হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shoudas cooking. আজ আমি আপনাদের রান্না করে দেখাবো সবজি খিচুড়ি। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। এতে সাদা ফল, দারুচিনি ও জিরা ফোড়ন দিলাম। এখন আমি এতে 1.5 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন দিয়ে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন এরকম হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি এতে সবজি অ্যাড করব। আমি এখন আলু, পটল, লাউ দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এরকম সবজিতে তেল ছেড়ে দিবে তখন তাতে আমি লাউ পাতা অ্যাড করলাম। এখন আমি ধুয়ে রাখা চাল ও ডাল সবজির সাথে অ্যাড করব। এবার চাল, ডাল ও সবজি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। এই তো হয়ে গেল আমার সবজি খিচুড়ি। আপনারা অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করবেন, খেতে অনেক মজা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।